আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। وقال تعالى ثم لا تسألن يومئذ عن النعيم। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে আজকে এই জুম্মার দিন তার উপর ভয় ও আশা রেখে উত্তমভাবে গোসল করিয়া ওযু করিয়া তারই ঘরে পবিত্র স্থান আসার জন্য আমাদের সবাইকে তৌফিক দান করছেন। সেই মহান আল্লাহ পাকের শানে সবাই কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানবতার মুক্তির দূত হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের মাঝে এখন নাই, কিন্তু তার কথা আছে। আল্লাহ তাআলা প্রদত্ত তিনি একজন রাসূল ছিলেন, নবী ছিলেন। তার উপরে যে দায়িত্ব ছিল আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ বলে দিয়েছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা, নিশ্চয় আমি তোমাকে সত্য সহকারে প্রেরণ করেছি সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে। তো মানুষকে ভয় দেখাবা, সুসংবাদ দিবে। ভয় জাহান্নামের ভয়, সুসংবাদ জান্নাতের, দুটো জিনিস। একদিকে ভয় দেখাবা আর একদিকে জান্নাতের সুসংবাদ দেবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য দুটো জান্নাত বরাদ্দ করেছেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, যারা তার রবকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, তার রবকে ভয় করে, মাকাম রব্বিহি জান্নাতান, তাদের রবের পক্ষ থেকে তাদেরকে আল্লাহ তাআলা দুটো জান্নাত দিবেন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে বর্ণনা এক একটা জান্নাত হাদিসে পাওয়া যায়। সবচেয়ে নিম্ন যেটা জান্নাত সেটা হলো দশ দুনিয়ার সমান। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দশটা দুনিয়া প্রবেশ করবে সেই জান্নাতে, যেটা ছোট জান্নাত। এমনিতেও আমরা বুঝি কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবাইকে একত্রিত করবেন। মানুষ জন্ম থেকে নিয়ে, শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত প্রথম মানুষ যে আল্লাহ সৃষ্টি করেছেন সব মাটির থেকে উঠবেন। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, তারা কি ধারণা করে না, মনে করে না যখন তাদেরকে কবর থেকে উঠানো হবে? ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং তাদের অন্তরে যা আছে সব প্রকাশ পেয়ে যাবে। কার অন্তরে যে কি ছিল সব প্রকাশ, ওপেন। এখন কিন্তু প্রকাশ নেই, আছে কি? কারো অন্তরে যে কি আছে এটা আমরা জানি, এটা কে জানে? আল্লাহ জানেন। কারণ তিনি বলেছেন, কি বলেছেন? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, নিশ্চয় আমি মানুষের শাহরগ থেকেও নিকটে আছি। কোন সুবহানাল্লাহ। শাহরগ, মানুষের যে শাহরগ থাকে না, এই শাহরগ তাহলে এর থেকেও আল্লাহর নিকটে। অর্থাৎ মানুষের অন্তরের মধ্যে যদি কোনো কিছু কুমন্ত্রণা দেয়, কিছু জাগে, সেটাও আল্লাহ তাআলা জানেন, ফেরেশতা জানেন না। কিন্তু ইকরামুন কাতিবিন, ফেরেশতা জানেন না। ফেরেশতা কখন জানেন? যখন সে প্রকাশ করে, যখন সে কাজ করে, তখন লিখে ফেলেন। কিন্তু কেরামুন কাতিবিন যে আমল নামা লিখতেছেন, তিনি কাজ করলে লেখেন, বললে লেখেন, মুখেও যদি একটা শব্দ হয়, হাই হাই শব্দ হয়, সেটাও লেখেন। কিন্তু অন্তরে যেটা ধারণা, যেটা সে কিছুই বলে না, মনে মনে খালি ভাবছে, এটা খবর আল্লাহ জানেন। আল্লাহ এত মহান। তাহলে সবাইকে যখন একত্রিত করবেন, আমি আগে ধারণা করছিলাম মানুষ, মানুষ না খালি, এহারে যত সৃষ্টি আছে, পিঁপড়া কি পিঁপড়া থেকে নিয়ে সব, সবাইকে একত্রিত করবেন। কেন করবেন? তার কারণটা কি? দরকার কেন বললো? আল্লাহ তো জানেন অমুকের আমল নামে কোনো পাপ নাই, এই যা কি এমন তোমার কাছে, তাহলে তাড়াতাড়ি জান্নাতে চলে যা। আল্লাহ জানেন আগের থেকে তোর তো নেকি আমল নাই, খালি পাপ, জাহান্নামে যা। কিন্তু তা যাবে না। পঞ্চাশ হাজার বছরের সমান সেই দিনটা হবে।
মানুষ দাঁড় করিয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশটা পর্ব হবে, এক এক করে এক একটা হিসাব নেবেন আল্লাহ তাআলা, একটা একটা করে হিসাব নেবেন। মানে এক হিসাব এক হাজার বছর যাইব ছিলে। যতক্ষণ পর্যন্ত পাওনাদারের পাওনা হিসাব না মিটবে ততক্ষণ পর্যন্ত সে এক কদম আইগাবেও না পাইসাবেও না পাওনাদারের হিসাব। এটা তো আছেই, আমার কাছে কে কি পাইবো ওটা তো পাইবই, তারপরেও পাওনাদার। কি পাওনাদার? আপনি কারো উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, এটা একটা হিসাব হবে। আপনার কোনো গরু মহিষের উপরে বাড়িয়ে দিছেন অধৈর্যভাবে, গরু মহিষ ছাগল ঘোড়া আল্লাহর সৃষ্টি নাকি আমরা বানাইছি কি? আমি যেটা বানাই নাই আমি তার উপরে কেন জুলুম করলাম? এটা আল্লাহ তোর হিসাব দিলাম। তোমাদের তো কাজের জন্যই দিছি, কিন্তু তুমি পাঁচ মনের জায়গায় দশ মন দিলা, দশ মনের জায়গায় বিশ মন দিলা, বেড়ে লেখা তো অত জুলুম করলে কে? তোমার ইমানে আছে জুলুম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু বিঈমানিহিম বিজুলমিন, আর যারা ঈমান এনেছে ঈমানের সাথে জুলুম মিশায় নাই। আমরা যারা ঈমান এনেছি ঈমানের সাথে জুলুম আছে, ওই জুলুম করছে, ঈমান তো আনছি ঠিকই, জুলুম মিশাই না। আর জুলুম মিশাই না যদি না থাকে, আল্লাহ বলেছেন উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্য রয়েছে কেবল নিরাপত্তা, ওয়া হুম মুহতাদুন, তারা হেদায়েত প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত তারা। তদ্রূপ অন্যান্য পশু পাখি গরু ছাগল ভেড়া যা আছে এদেরও হিসাব হবে। কি হিসাব হবে? এদের একটা বিনিময় হবে। কিসের বিনিময়? যে তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম দিবেন না, ওরকম কথা নাই। জান্নাত জাহান্নাম কাদের জন্য? জিন আর ইনসান। কেন দিবেন? যে মানুষের ভিতরে ইচ্ছা শক্তি আছে, সে চাইলে সে নেক আমল করতেও পারে নাও পারে, এরকম না, সে নামাজ পড়তেও পারে নাও পারে। এই যে একটা ইচ্ছা যে আল্লাহ দিলেন, এই ইচ্ছার উপরে কেন দিলেন? বান্দা আমি তোদেরকে জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, এই বিবেক দেওয়া কোনটা রাস্তা তুই বেছে নেবার নে। ফামান শাআ ফাল ইউমিন ইয়াকফুর ফামান শাআ ফাল ইউমিন, যে চায় সে কুফরি করুক আর যা মনে চায় সে ঈমান আনুক। কারণ হেদায়েতের দরজা খোলা, উন্মুক্ত, হেদায়েতের দরজা খোলা। আর সেটা আছে কোথায়? কোরআনে। কোন নবী, রাসূল, গাউস, কুতুব, ওলিয়া, উলিয়া কারো কাছে কি হেদায়েত নাই। হেদায়েত কিসে? এই কোরআনে। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা হেদায়েত রাখছেন।
এখন কোরআনের কাছে না এসে যদি আমি এদিক সেদিকে দৌড়াদৌড়ি পারি, কোরআনের শিক্ষা যদি সেখানে না থাকে, মান ইত্তেবাল হুদা বেগারিল কোরআন আদাল্লাহুল্লাহ, একজন হেদায়েতের উদ্দেশ্যে সে একখানে গেল, সেখানে কোরআন নাই, আল্লাহ বলতেছেন আদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে নিজে গোমরা করে দেন। গোমরা হওয়া লাগে না, এগুলো করে হওয়া যায়, মানে কোরআন তো সেখানে নাই। কুলনা হবে তুমি জামিয়া, আল্লাহ বলতেছেন তোমরা এখান থেকে সবাই নেমে যাও। আল্লাহ জান্নাতের কথা, জান্নাত থেকে যখন বের করে দিল ইবলিস সহকারে, আদম ও হাওয়া সহকারে, সেখান থেকে আল্লাহ বলতেছেন কুলনা হাবিতু মিনহা জামিআ, এখান থেকে সবাই নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার তরফ থেকে হেদায়েত যাবে। ফামান তাবিআ হুদায়া, আর আমার হেদায়েত যে গ্রহণ করবে, আমার হেদায়েত যে গ্রহণ করবে, ফালা খাউফুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদের কোনো চিন্তাগ্রস্ত চিন্তাও নাই, তাদের নিশ্চিন্তা সে ঘুম পারবে জান্নাতের ভিতরে আরাম আয়েশের মধ্যে। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية, যাদের ওজনের পাল্লা ভারী হবে, নেকামলের পাল্লা ভারী হবে, সে থাকবে সন্তোষজনক জীবনে, আরামদায়ক জীবনে। ও আম্মা মান খাফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া, আর যাদের ওজনের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, ফাউম্মুহু হাবিয়া, তাদের স্থান হয়েছে হাবিয়া। হাবিয়া করলে অনেকেই বোঝে দোজক, তাই না? হাবিয়া দোজক, মারাত্মক দোজক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক রাস্তা দিয়ে হাইটা যেতেছেন, তার সাথে কয়েকজন সাহাবী ছিলেন, সাহাবা ছিলেন। হঠাৎ একটা পাথরের শব্দ আসলো, পাথর। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, হুজুর একটা শব্দ পাইলাম, মনে হয় কিবা একটা বস্তু পড়লো, সন্নত করে পড়লো, একটা শব্দ পাইলাম, কি এটা? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এটা পাথরের শব্দ, কিন্তু কোথায় পড়লো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে হাবিয়া দোজকে, জাহান্নামের যেটা অতল গহ্বর, যেটা ডাউন নিম্নতম, সেই সেই জায়গাতে সেটা পড়লো। আর ছাড়া হয়েছিল সত্তর হাজার বছর আগে। নাউজুবিল্লাহ, সত্তর হাজার বছর আগে ছাড়ছিল, এখন সেটা পড়লো। জাহান্নামে যাইতে যদি সত্তর হাজার বছর লাগে, থাকা নেবো কতদিন? চিন্তা করছেন বাবা, ব্যাপারটাকে চিন্তা করছেন?
যাইতে সত্তর হাজার বছর শেষ, আর এরকম গতিতে গেছে। একটা উপর থেকে বস্তু, ভারী বস্তু বলি কত স্পিড আছে, সত্তর হাজার বছর যদি এভাবে যায় তাহলে থাকার জন্য কত। গতিকে দুনিয়ার জীবন আখিরাতের জীবনের থেকে দুনিয়ার জীবন একেবারেই নগণ্য, কিছু না। আর রাজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি আখিরাতের পরিবর্তে দুনিয়ার জীবনে সন্তুষ্ট হচ্ছ? তোমার দুনিয়া পাই তোমাদের শেষ, আর কিছু লাগবো না নাকি? দুনিয়ার আরাম আয়েশ পায়া তুমি তোমার সৃষ্টিকর্তা রবকে ভুলে গেলা। ইয়া আইয়ুহান নাস মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, হে লোক সকল, দুনিয়ার মানুষ, তুমি তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, তুমি সৃষ্টিকর্তা সম্পর্কে তুমি ভুলে গেলা। কিসে ধোকা দিল তোমাকে? কিসে? আল্লাহ যে খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন সুষম করে, সুসামঞ্জস্যম করে, চোখের জায়গা চোখ দিয়েছেন, দিছে না? চোখ পাশে দিলে উপায়টা হলো নাকি? ঠ্যাঙ্গা মারার আগে চোখ পাশে মানুষকে চলতে পারতো। কানের জায়গা কান দিয়েছে। লাকাদ খালাকুল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ বলছেন অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম চেহারায়। এরকম সুন্দরতম চেহারা কারণেই লিমা খালাকতুল বিয়াদাইয়া, আর যাকে আমি দু হাতে সৃষ্টি করেছি সুন্দরী হবো। আর যত সৃষ্টি আছে কোন খায় কোন হও হয়ে গেছে। আর আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একশো বিশ বছর পর, বানা রাখছে, তাকা দেখছে একশো বিশ বছর, ফেরেশতারা দেখছে। ফাইজা সাওয়াইতু ওয়া নাফাখতু ফি রুহি, যখন অতঃপর যখন তাকে পূর্ণাঙ্গ রূপ দিল, ওয়া নাফাখতু ফি রুহি, আল্লাহ বলতেছেন আর আমি যখন আমার পক্ষ থেকে রূহ ফুঁকে দিলাম, রূহ, এই রূহ আছে না, রূহ, তখন আল্লাহ বললেন ফাকাউলাহু সাজিদিন, তোমরা সবাই তাকে সেজদা অবনত হও, এই আদমকে। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি বনি আদমকে সম্মানিত করে সৃষ্টি করেছি, কিন্তু কাজ চেহারা নিকৃষ্ট, চোর ডাকাত লুচ্চা যত দেখেন আবর্জনা সব মানুষের মধ্যে, সব মানুষের মধ্যে। অন্য অন্য জানোয়ারকে ভুল করে নাকি? ভুল তো করে না। ওই জন্য আল্লাহ বলছেন জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরে, এই সাগরে আর জমিনে, বসলে হাটে বাজারে গ্রাম অঞ্চলে বাড়িতে ফাসাদ কেরা করে? মানুষে করে না? সব মানুষে করে। তার এদের জন্য হলো বিনিময়। বিনিময়টা কি? জান্নাত বা জাহান্নাম, দুইটার একটা হবে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করছো যে আমি তোমাদেরকে এবি বানাইছি, অনর্থক বানাইছি? আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমাদের কি আমার কাছে আসতে হবে না, এরকম কি আছে কিছু? আসা তো লাগবেই। গতিকে আমি যা দিয়েছি তা থেকে আমি, আমি আল্লাহ বলছে আমি দেই, আর হন থেকে আমি একটু চাই, তাই না।
চিন্তা করেছেন? আমি ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলছেন সূরা বাকারা প্রথমেই যে আমি যা রিজিক দিয়েছি তা হতে ব্যয় করো। এটা একটা লিমিট আছে, যাকাতের একটা কথা আছে, অল্প অল্প সামান্য অল্প, একশো ভাগের সোনার উপর হলে একশো ভাগের আড়াই ভাগ, আড়াই ভাগ দেওয়া লাগবে। এটাও মানুষ হিসাবও করে না, এই যে চলছে চলছে বা নিজের খায়া যা বাঁচে হয় দিব না দিব না, আর আমার কাছে যখন কোনো মিসকিন আসবে তখন আমি দেবো। অথচ জাকাতের বোঝা সে বোঝা বহন করতেছে, পাপের বোঝা, ময়লা, এটা তালাশ করে দেওয়া লাগবো, না দেয়া সে গোপনে আছে যে ফকির মিসকিন এসে না আর কি দিব, থাক বেড়েই থাক। অথচ হলাম আমার শরীরের ময়লা আমি নিজেই খাইতেছি। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন, নবীদেরকে বলেছেন, ইমানদারকে বলেছেন এবং সারা পৃথিবীর মানুষকে বলেছেন, তোমরা ইয়া আইয়ুহান ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ, আমি যা তোমাদেরকে পবিত্র রিজিক দিয়েছি তা হতে পবিত্রটা খাও। রিজিক তো হালাল হারাম আছে না? আচ্ছা, হারামও আল্লাহ দিয়েছেন, হালালও দিয়েছেন, দুটো দিয়েছে না? সবকিছু আল্লাহ পক্ষ থেকে না, কিন্তু আল্লাহ বাতা দিছে ওই যে হালাল ওটা খাও, হারাম খাও না। আচ্ছা, হারাম খাওয়া জিনিসও আছে না, আল্লাহ বানাইছে না? কুকুর বিড়াল যা আছে, হগুন টগুন না হারাম খায় না, ওদের জন্য আল্লাহ রিজিক দিছে ওটা। কি মানুষের জন্য কি হালাল খাও আর আমার শুকরিয়া আদায় করো। সেই জন্য নামাজের ভিতরে যে তেরোটা মৌলিক বিষয়, তার মধ্যে হচ্ছে শরীর পাক। পাঁচবার পাঁচবার গোসল করলে তো মনে করলাম যে আমার শরীর পাক হয়ে গেছে, চকচকা বলা থাকবো কি? এই পাকের কথা কিন্তু বলছে না। ওই জন্য কিন্তু ফকির একটা গান কয়, দিলের মেলা দিলে দিলে উপরে করলে পরিষ্কার, ভিতরে যেটা আমার মানুষ সেটা না পাক, উপরে সাবান বসে আমার কি হোক? আমার যদি মন পবিত্র না থাকে, কথা ঠিক। সেই জন্য নবীদেরকে বলেছেন, নবীদেরকে ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা পবিত্র খাও, ওয়া আমালু সলিহান, ভালো আমল করো, ইন্নী বিমা তা'মালুনা আলিম, নিশ্চয় আমি তোমরা যা করো আমি তা জানি। আচ্ছা, নবীরা তো নবীরা তো জানে হালাল খাওয়া জানে না, তারপর আল্লাহ বলেছেন, কেন বলেছেন? এটা দ্বারা উদ্দেশ্য এটাই, নবীরাও মন গড়া চলে না। নবীরা কি মন গড়া বিধান দেওয়া, মন গড়া ইচ্ছা অনুযায়ী কাজ করা নবীরাও করেন নাই। আল্লাহ যা বলেছেন তারা তাই করেছেন। তা সারা পৃথিবীর মানুষকে আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহান নাস কুলু মিন মিম্মা ফিল আরদে, তোমরা খাও, পবিত্র খাও, মিম্মা ফিল আরদে হালালান তাইয়িবান, এই জমিনের ভিতরে যেটা পবিত্র হালাল যেটা আছে ওটা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতে শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু। আমরা যা প্রকাশ্য শত্রু, স্পষ্ট শত্রু, এটা আমরা চিনি না, শয়তান চেনা লাগবো। আল্লাহকে চেনা যেভাবে ফরজ, শয়তানকেও চেনা লাগবো।
এটা প্রকাশ্য শত্রু। এটা সূরা আরাফ আয়াত নম্বর সাতাশে এই কথাটা আছে, অন্যদিন বলবো ইনশাল্লাহ। যা প্রকাশ্য শত্রু তা থেকে বাঁচা থাকার বুদ্ধি থাকার হারাবো না। যে প্রকাশ্য শত্রু আমার, তার থেকে বাঁচা লাগবো। সে ইমান লুণ্ঠন করবে, আমার ইমান নষ্ট করে দেবো। সামনে পিছনে ডাইনে বায়ে সবসময় ওত পেতে বসে আছে, কখন কোনো ইমানদারের মানুষের পাশ থেকে ইমানটা নষ্ট করা যায়। একবারে খারাপ মানুষের পাশে শয়তান থাকে না, ও শয়তান আর ঘাড়ের মধ্যে চাইবে গেছে না, আর কখনো উঠবে না, ওভাবেই থাকবে। এবার থাকতে থাকতে যখন মারা যাব, যে শয়তান করুণের শয়তান, যে শয়তান একটা সঙ্গে একটা শয়তান আছে, একটা মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই শয়তানের মৃত্যু হবে। এই শয়তানের সাথে কি আমাদের দিন ঝগড়া হবে, অতীত পথভ্রষ্ট করছে। যাই হোক, সময় খুবই কম, আমরা যতটুকুই বলি কম বলি কিন্তু বেশি মানি নাকি? একবারে যদি আইলাইনে সবকিছু একবারে কই, তাহলে মেমোরি যে আমাদের যে লোড নেবো না, কিন্তু অল্প মেমোরি, ডক্টর জাকির নায়কের মতো মেমোরি আমাদের না, ছোট্ট মেমোরি, তাই না? তো যতটুকুই আমরা বলি এতটুকু বলি আমরা আমল করার চেষ্টা করি, ইমান ও আখলাকের আখলাক চেষ্টা করি, আর সবসময় কোরআন মোতাবেক চলার জন্য চেষ্টা করি নাকি? ওয়ামা আলাইনা ইল্লাল বালাক।